Good noon, sorry, good noon. আজকে সকালে ভিডিওটা করতে পারিনি, তো এখন ভিডিও দিচ্ছি। তো যেমনটা বলেছিলাম, বিটকয়েনের অবস্থা, ইথিরিয়ামের অবস্থা যেমন বলেছিলাম সেরকমই মার্কেট যাচ্ছে। হ্যাঁ, এই হচ্ছে মার্কেটের অবস্থা। বলেছিলাম যে এরকম হবে। One day time frame market 1,05,000 কীভাবে ডাউন হয়েছে মার্কেট, আরও যাবে মার্কেট। তো যারা ফ্রেশ এন্ট্রি নিতে চায় তারা 1,05,000, তো আমার মনে হচ্ছে মার্কেট 1 লাখে পর্যন্ত যাবে বিটকয়েন। তো ততক্ষণ অবধি ওয়েট করুন যারা স্পটে ট্রেড করবে, ট্রেড নেবে, লং টার্মের জন্য যারা ভাবছে, চিন্তা নেই, মার্কেট খুব তাড়াতাড়ি রিকভারি করবে, অত টেনশন নেওয়ার দরকার নেই মার্কেটের জন্য, ঠিক আছে? তো এখন আর আজকের দিনটা আর কালকের দিনটা, ঠিক আছে, যতক্ষণ না টেরিফ ওয়ারটা ঠিক ইয়ে হচ্ছে, ট্রাম্পের কোনো রকম ভালো নিউজ আসছে, ততক্ষণ কেউ যেন এন্ট্রি না নেয়, ঠিক আছে? 1 লাখে গেলে তখন একটা ভালো এন্ট্রি লেভেল হবে বিটকয়েনে। Thank you.